গত দিনে হয়েছে আয়তের অপব্যাখ্যা করে একবার না দুইবার না তিন তিনবার আমার আল্লাহরে ফোকে মিস বলে গালি দিয়েছে ওই জালেন যদি আমার গালি দিত আমি কোনো কথা বলতাম না আমার বাপমারে গালি দিলাম আমি কোন কথা বলতাম না কিন্তু আমার সামনে আমার আল্লাহরে আমার নগরী কেউ গাল বন্ধ করবে আয়তের অপব্যাখা করবে আমি আবহাওয়া থাকতে পারি না বলুন আল্লাহ আল্লাহ এবার বললাম কি রেদিৎ কেন কেন আমার আল্লাহ কেন গালি দিয়েছে এসে আমাদের এবার জবাব দিচ্ছি আমি সত্যর কথা বলতেছি আপনার আল্লাহরা গালি দিয়ে নাই আবু বকর মিথ্যা কথা বলতেছে আল্লাহ নবী বললেন আবু বক কি শুনলাম তোমার ব্যাপারে তুমি নাকি আল্লাহ মিথ্যা কথা বলতেছ আবু বকর জবাব দিলেন ইমানার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় না

কোন জায়গায় যে কোন সাক্ষী ছিল আবু বক আবু বক জবাব দিলেন কোন জায়গায় কোন সাক্ষী ছিল না ছিলাম আমি আর দেখেছেন আল্লাহ আল্লাহ নবী বললেন আবু বকর মন খারাপ করো না যেইভাবে তুমি আর থাপ্পুর বসাইছো তোমার একটা থাপ্পুর বসায় দেখ বোধ হয়ে যাক আবু বকর জবাব দিলেন কোন আল্লাহ রব্বুল আলামিনকে গান বন্ধ করার কারণে আমি আবু বকর ওই ব্যক্তিকে মেরেছি এটা যদি আমার অন্যায় হয়ে থাকে ওই এখনই আমার থাপ্পর কেন আমি আবু বকরের জীবন তাম যদি নিয়ে চলে যাই আল্লাহর কসম আবু বকরের করে যার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না আরো জোর বলেন ওগুলো আল্লাহর জন্য রে মেরেছি আল্লাহর জন্য দিনের জন্য আবু সাহেব বুকের রক্ত দিয়েছে আল্লাহর জন্য দিনের জন্য হাজার ইসলামী আন্দোলনের কর্মী এই বাংলার জন্য বুকের রক্ত দিয়েছে ঠিক না দুনিয়ার মালের জন্য না এই যে পাঁচ এক আগে যারা শহীদ হয়েছে কিসের জন্য হয়েছে ওই সাহারিয়ার কবিরদের বধ শুনে মিয়া ওই আপনাকে ইনুদের শুনে এরা শহীদ হয়েছে সুবিধতা হয়েছে কোরআনের এই শাহাদাতের तमन्ना থেকে ঠিক এর না। ঠিক। ASCII করে কোনো সুযোগ নাই। আবু বকর নরম মেজাদের মানুষ। খুব সহজ রাখেন না। কিন্তু রাগলে নরম মেজাদের মানুষ গরম হলে আবার ভূখা কিন্তু মুশকিল হয়ে যায়। ঠিক এর না। ঠিক। আল্লাহর নবীকে বলতাছেন নবী কি মারছে কি এমনি কোরআনের অনু ব্যাখ্যা এই বাংলার জমিনে কিছু আছে দেখবেন। বলিলে পারে না রেফারেন্সে পারে না কোনো দুঃখিতে পারে না কিন্তু চাপার জোরে জিততে চাই চাপাबाजी করে ঠিক করে বানায় না আর মিথ্যা কথা এমন ভাবে বলে যেন মিথ্যার উপরে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছে ঠিক কথা বুঝেন না একটু সুন্দর করে সাংবাদিকদের সামনে মিথ্যাগুলো বলে যেন গতকালতে জান্নাত থেকে পালায় আসছে এত ভালো মানুষ নিষ্পাপ কোনো পাপ নাই মাসুন এরকম কিছু লোক আছে

আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ayat nazil korechen ba bhechechen ayna ayat 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 16 অংশ lakad sami তার কথা শুনেছে যে আমার আল্লাহকে ফকির বলেছে আমার আল্লাহকে মিসকিন বলেছে আমার আল্লাহ ফকির না আমার আল্লাহ মিসকিন না যারা আল্লাহকে এইভাবে গাল বন্ধ করে কুল কায়নাতের সব চাইতে জালেম ফকির মিসকিন এই জালেম গুলো বদমাস গুলো ঠিক কিনা এই জামানাতেও কিছু মানুষ আপনারা পাবেন নামাজ পড়া ফরজ রোজা করা ফরজ হজ করা ফরজ এই চারটা মানে বাছে আমা প ম করে হ প তে এই কয়েটাকে ইসলামলো করে ন্ত ইসলামের অন্যান্য বিষয়গুলো ছয় হাজার ৬৬ সাক ডায়েদ আল্লাহ অবগুল আরবি যে বিধানগুলো দিয়েছে সব বিধানগুলো পা নান এই জন্য ভায় নাবিী হিসমল্হ অনেক ভাসাল্লাম বলুেছে নিয়ামুথা মসদগুলোতে মুসল্লি বাড়বে দাড়ি হলো প্রতিহার সংখ্যা বাড়বে পঞ্জমী হলো সংখ্যা বাড়বে মুসাল্লি আব্দুর রহমান আব্দুল করিম আব্দুল সামাদের সংখ্যা বাড়বে কিন্তু আসল ইমানদারের সংখ্যা কমে যাবে এই জামানা জ্বলতেছে সেই জামানা ঠিককে না টাকা সাম্মের কাতারে নামাজ পড়ে কপালের 6 ইঞ্চি কালো দাগ মাগর সুদের মায়ে এখনো ছাড়তেBatchNorma ঠিক

কিছু মানুষ আছে যদি ইসলামের কোন স্বার্থ আসে দিনের কোন প্রয়োজন আসে ইসলামী আন্দোলন ইসলামের আইন বাস্তবায়নের কোন বিষয়ে যদি আসে নামাজ পড়া যেমন ফরজ দেখেন নামাজ কিভাবে পড়তে হবে আল্লাহ কোরআনে বলেন নাই কিভাবে নামাজ পড়বেন যোহরের কত কয় রাকাত যোহরের সুন্নাত কয় রাকাত যোহরের ফরজ কয় রাকাত যোহরের ফরজের সুন্নাত কয় রাকাত আসল কিভাবে পড়বেন কোরআনাতে কিন্তু নাই আচ্ছাটা দেখছিত কিন্তু জিহাদে কিভাবে দাঁড়াবেন কিভাবে শত্রুমুখ মোকাবেলা করবেন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সরাসরি বলে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অথচ জিহাদটাকে বাংলাদেশের মানুষ এখন জঙ্গিবাদের সাথে মিলাইয়া এটার প্যারাসি যেমন ট্যাবলেট বানায়ালাইছে ঠিক করে না ভাইরা এই গত পনেরো বছরও দেখেছেন আপনারা আপনাদের এলাকাতেও হয়তো না ইসলাম আন্দোলনের কিছু ভাইরা দশ জন বারো জন মিলে হালাকা করতে কোরআনের কথা শুনতেছে হঠাৎ ঘেরাও দেওয়া হয়েছে পুলিশ এরপরে কি হলুদ সাংবাদিক কিছু আয়সা ক্যামেরা নিয়ে ভেঙে গেছে সামনে কিন্তু কোরআন হাদিসের বই তা ফিমুল কোরআন তার সিরে বাই জমি সিরে পেটাসি তারপরে মনে করেন গোপালী শরীফের সরা এতগুলো বই টই দিয়ে সাংবাদিকরা লেখছে।

যুবক দাঁড়িয়ে রাখত না আগে এখন রাখা শুরু করছে আগে এখন ওপরে পড়া শুরু করছে আগে পড়তো না এখন নতুন করে না পড়া শুরু করেছে কিছু চাচা আছে বাম গ্রুপে

এই কোরআন তাবুতে ধরেছে আল্লাহকে ভালোবেসাই দাঁড়িটা রেখেছে আল্লাহকে ভালোবেসাই টুপিটা ভরেছে আল্লাহকে ভালোবেসাই জুব্বাটা লাগিয়েছে আল্লাহকে ভালোবেসাই সুতরাং করে মানুষ যদি বলে বোরকা জঙ্গির ড্রেস কোরআনটা চেহা বই দাঁড়িটা জঙ্গির দাঁড়ি হাজার বার জঙ্গি হতে আছি আল্লাহ আল্লাহ নবীকে কষ্ট দিতে রাজি নাই ঠেকছে না

আমি বলছি না হিন্দুদেরকে খাটো করার জন্য খ্রিস্টানকে খাটো করার জন্য তারা আমাদের ভাই তারা তাদের অধিকার নিয়ে দেশে বাঁচবে কোন হিন্দুকে আঘাত করা যাবে না কোন খ্রিস্টানকে আঘাত করা যাবে না কিন্তু যে মানুষটা আমার কোরআনকে পছন্দ করে না সে আমার বন্ধু আমার লিডার হতে পারে না ঠিক ও যে দলেরই বি কেয়ারফুল এই জন্য ভাইরা আমার

আহ্দুল্লাহ ইমান আনো নয় কিন্তনবের সামনে বসে বসে বাদ শুধু কেন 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 ও মরিবলা ইমান আনো নয় কিন্তনবে যে তর পরে বসে থাকো কেন এসি নাই বাতাস নাই এরকম কান গালের মতো একটা দরবার জাকজমক অন্য কোনো কিছুই নাই লাইট নাই বাতি নাই কেন তুমি বসে থাকো মরিবু হাজ জবাব দিলেন এই মানুষটা যখন কথা বলে

মানে একেবারে ফাঁক না আপনার আমার মাঝে ভ্রুঘ্রু ছিল একটু মোটা ঠোপটা ছিল না মোটা না ছিল একেবারে সূর্যের আলো নাক অনেক সময় ঘেমে যায় না সূর্যের আলো যখন নবীজির নাকের ঘামের উপরে পড়তো সাহেবা ওই নাক থেকে আর চোখ ফিরাইতেন না কেন যেন মুখার দানা গেল নাকের উপরে ঝলমল করছে আবার নবীজের এই বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত একটা সরু রেখা ছিল এত সুন্দর পিঠের উপরে মোহর একটা চিহ্ন ছিল কবুতরের ডিমের মতো আহা বলতে চাই একদিন পূর্ণিমার চাঁদের দিকে রাত্রিবেলা আমি তাকিয়ে আছি আর একবার আমি নবীদের মুখের দিকে তাকাচ্ছি বেশি সুন্দর খেয়ে পূর্ণিমার চাঁদ নাকি আমার পেয়ারা নামে দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীদের চেহারাটাই বেশি আলো খেতে কাছে আমার এই মোলাজ তখন এই নাই

اللهم به التواتر كلهم. ابن رمان كيس رفع لنجيس ركنام فجسر يعصر شنج شنج بُلَنْ والعصر إن الإنسان لفي خذل إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر يقولون الله أكبر. আসরের সপ সব মানুষ ক্ষতির মধ্যে কারছেন এই মানুষেরা এক নাম্বার হচ্ছে যারা ঈমান এনেছে যারা সৎ কাজ করেছে যারা সৎ উপদেশ দিয়েছে মানুষ যারা ধৈর্য ধারণ করেছে সুরাটা যখন নাজিল হলো সাদের সামনে যখন तिलावत করা হলো আমর কুলা আজ রাদিয়াল্লাহু তাআলার মুক্তি কাফের মানুষ সহসত্য সূরাটা মুখস্ত করে ফেলেছেন ওই সময় নোয়ায়না তুমি এই দুনিয়া জিন্দে জীবিত মুসা মোর আসে তখন ছিল বন্ধুর মতো সম্পর্ক মিথ্যা নবী দাবি দাহাব মুসাহিলামের কাছে গিয়ে মোহাম্মদ সাল্লামের উপর প্রতিদিন দেখে আয়াদ নাজিল হয় নিত্য নতুন সূরা নাজিল হয় শুনলেই ভালো লাগে কত সুন্দর সুন্দর হট তুই যে নিজের নবি দাবি করি নিস্তর উপর কিন্তু একটা সুরান করা নাজিল হয় না কারণ আমার উপরও নাজিল হয় আমি মাইসির সামনে বলি না

হুজুরের সামনে বসলে মনে হয় যেন আব্দুল কাদের জিলানি রহমাউল্লার ভাইটাই হবে এত ভালো মানুষ গোটা খুবসাই একটাও নাই আবার যখন বাম রাম ছাগলদের সাথে বসে সারিয়া গোবিন্দের মতো সারা আপনার দলে আমিও আছি কথা বলেন না কেন আবার যখন এর সাথে যাচার কারোর সাথে মিশে সারা কি বলেন আপনারা আমি ছাড়িয়া যাবো আপনার সাথে আছে বিএনপির লোকজন যখন ধরে তুই বলেন ভাই হুজুর বলি চলতে হয় তাই আল্লাহর একটা বোঝ দেওয়া লাগবে না আপনাদেরকে কি আমরা ভোট না দিয়ে থাকবো কথা বলেন না কেন যখন যেভাবে যে গরিব এসে যায় খোলসটাকে সেইভাবে প্রেজেন্ট করে প্রকাশ করে মক্কা বিজয়ের পর আল্লাহ নবী সবাই ক্ষমা করছিল চোদ্দ জনদের ক্ষমা করে নাই এর মধ্যে ছিল এই ক্যাটাগরির কিছু

ইমান এনেছি আমি আপনার ধর্ম পালন করতে পারবো না পূর্ববর্তীদের ধর্ম পালন করতে পারবো না মূর্তি পূজা করতে পারবো না আমি করতে পারবো না চাচা একেবারে এত বড় সাহস খাওয়ায় পরে বড় করলাম লালন পালন করলাম আজকে যৌবনে প্রদর্পণ করার পরে নবীর কাছে গিয়ে ইমান এনেছিস দাদার ধর্ম ছেড়েছিস এই মুহূর্তের নবীর ধর্ম ছাড়বে ইসলাম ছাড়বে অথবা বাড়িঘর ছাড়বে সম্পদ ছাড়বে খামারের মন গুলো ছাড়বে অথবা ইমান ছাড়বে আব্দুল্লাহ জবাব দিলেন চাচা ইমান আমি ছাড়তে পারবো না বাড়ি ছাড়তে পারবো গাড়ি ছাড়তে পারবো খামারের মত ছাড়তে পারবো এমন কি জীবন আমি ছাড়তে পারবো যে ইমান আমার পরিযার মধ্যে জায়গা নিয়েছি সেই ইমান আল্লাহ আল্লাহ নবীকে আমার অন্তর থেকে মাসতে পারবো চাচা বললেন এই মুহূর্তে বের হয়ে যাও শীতের মাত্রাতজন ঘটনা যখন বের হয়ে চলে যাচ্ছেন চাচাকে বললেন চাচা কোনদিন আপনার কাছে আমার পৈতৃক ভিটার সম্পত্তির জন্য আসবো না খাবারের উত্তর দিয়ে দিলাম সম্পদ যা ছিল সব কিছুর দাবি দাও আমি ছেড়ে দিলাম কিন্তু এই আমি ছাড়তে পারবো না চাচা বের হয়ে যাচ্ছেন বাড়ি থেকে যখন আবদুল্লাহ বলে আবার ডাক মারলেন চাচা চাচার কাছে এসে বললেন চাচা বলেন পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টা এই মুহূর্তে খুলে দিন আব্দুল্লাহ জবাব দিলেন চাচা সব কিছু ছাড়লাম অনুগ্রহ করে দয়া করে আকৃতি করছে আপনি আমার জামা কাপড়টা খুলে নেবেন না তো এটাও তো আমি কিনে দিয়েছি হয় জামা কাপড় সারবে অথবা ইমান সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাই জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলে শীতের মাধ্যমে জড়িত থর করে কাঁদতে কাঁদতে তার বুড়ি মা তখন জীবিত ছিল বিছানা গত অসুস্থ অবস্থায় মমূর্ষ অবস্থা মায়ের কাছে গিয়ে বললেন মা

আপনি আমার নাম রেখেছিলেন আব্দুল্লাহ ওগুলো কারণে আমার চাচা আমার বাড়ি থেকে বেরিয়ে করে দিয়েছে আমার সম্পদ গুলো কেড়ে নিয়েছে খামারি রোড গুলো খেড়ে নিয়েছি এমনকি পরমের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছি আল্লাহ দুনিয়ার সব কিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছি এমনকি পরনের জামা কাপড়টা পর্যন্ত খুলে দিয়ে এসেছি আল্লাহর কসম আমি আল্লাহ বললেন আব্দুল্লাহ চাদরটা নেওয়ার পরে আব্দুল্লাহ গায়ের উপরে বেঝিয়া দিলেন ও আব্দুল্লাহ আমি নবী আজকে দেখে চাদরের মালিক করে বানিয়ে দিলাম আবদুল্লাহ জুলবাজেদাইনের চোখে পানি এর আবদুল্লাহ

আমি শহীদ হইতে চাইলাম কিন্তু আমার রক্ত কাফের মেহমানদের জন্য কেন হারাম করে দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন শাহাদাতের তামান্না দিয়ে কেউ যদি ঘরে সালাতে মারা যায় আল্লাহ রব্বুল আলামিন তার শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেছনের মানুষ বলবেন না সুবহানাল্লাহ আল্লাহ